ولله ما في السماوات
একটা ছোট্ট সাধারণ বালকের অসাধারণ কৃতিত্ব শুনবেন, যিনি মাত্র আট বছর বয়সেই এক অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রেখে গেছেন। মাত্র তেরো মাসের মধ্যে পুরো কোরআন শরীফ মুখস্থ করে হাফেজ হয়েছেন। যেখানে এ বয়সের বাচ্চারা পড়াশোনায় মনোযোগই দিতে চায় না, সেখানে এই ছোট্ট বালকের এত অধ্যাবসায়, মনোযোগ সত্যিই প্রশংসনীয়।
والله غفور رحيم।
এই অসাধারণ বালকের নাম মাশেকুর রহমান, যিনি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের ধীতপুর গ্রামে প্রবাসী দুলাল মিয়ার গর্বিত সন্তান। এই অর্জন তাদের পরিবারের জন্য বড় গর্বের বিষয়। তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ এবং মাশেকুরের শিক্ষকদের পরিশ্রমের প্রশংসা করেছেন।
ছয় বছরের মাথায় মাদ্রাসায় ভর্তি করেছি, ঠিক মতো পড়াশোনা করছে, যে আশা করে দিচ্ছে আল্লাহ আশা পূরণ করছে। উস্তাদেরও মনোযোগ দিয়ে পড়াইছে, উস্তাদের প্রতিও খুশি। আমার ফুতো, আমার ছেলেও মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, মানে দুষ্টামি করছে না। ছেলের প্রতি অনেক খুশি। আল্লাহ সবার সবার কাছে দোয়া চাই আমার ছেলে যেন।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Mashekur যে মাদ্রাসায় পড়াশোনা করেন তার প্রতিষ্ঠাতা ও পরিচালক হাফেজ কারি কামাল উদ্দিন জানিয়েছেন, তারা শুরু থেকেই শিক্ষার্থীদের যত্নসহ পাঠদান ও শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ গুরুত্ব দিয়েছেন। তাই মাশেকুরের এই সাফল্য শুধুমাত্র তার নিজের পরিশ্রম নয়, শিক্ষকদের সম্মিলিত উদ্যোগের ফল।
ছেলেটি মাত্র তেরো মাসে পবিত্র কোরআনুল কারিম হিফজ সম্পন্ন করেছে। তেরো মাসের মধ্যে ছেলেটা পবিত্র কোরআনুল কারিম হিফজ সম্পন্ন করেছে। তার জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং এই প্রতিষ্ঠানের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত জারি রাখে।
দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে যাত্রা শুরু করা এই মাদ্রাসায় এখন প্রায় পঁচানব্বই জন শিক্ষার্থী। এই মাদ্রাসার শিক্ষার্থীরা জেলা ও উপজেলা পর্যায়ে কিরাত ও হিফজ প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিকবার স্বর্ণপদক অর্জন করেছে। এই প্রতিষ্ঠানটির সুনাম প্রতিদিনই বাড়ছে।
মাশেকুর রহমান খুব মনোযোগী ছাত্র, উস্তাদরা যেভাবে বলে ওইভাবে শুনতো এবং মাদ্রাসা আইন কানুন খুব গুরুত্ব সহকারে মানত, যার দরুন আল্লাহ তাআলা তাকে অতি অল্প সময়ে তাকে হাফিজ হিসাবে কবুল করেছেন।
উনি এই মাদ্রাসা থেকে কোরআন হাফেজ আল্লাহ দিলে হয়েছে। হ্যাঁ, আমি আপনারা সবার কাছে দোয়া চাই, আমার বাতিজা আছে, আমার নাতি আছে, তারা লেগে একটু দোয়া করবেন।
স্থানীয় মানুষরা মাশিকুরের সাফল্যে খুবই আনন্দিত এবং তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আশাবাদী। এই ছোট্ট বালক যেন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে যে কোনো বড় স্বপ্ন পূরণের জন্য শুধু সংকল্প ও পরিশ্রমই প্রয়োজন। News desk, R T V.